প্রিয় শিল্প সাহিত্য ও ইতিহাসপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আদর আছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের সামনে তুলে ধরব বাংলা সাহিত্যের অন্যতম সেরা উপন্যাস ক্রীতদাসের হাসি বইয়ের সারসংক্ষেপ গঠনমূলক আলোচনা। আশা করি শেষ পর্যন্ত শুনবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। তবে আর দেরি না করে চলুন শুরু করা যাক ক্রীতদাস হাসি উপন্যাসের সারসংক্ষেপ আলোচনা। কথাসাহিত্যিক শওকত ওসমানের আসল নাম শেখ আজিজুর রহমান, তবে তিনি শওকত ওসমান নামেই লিখতেন। ক্রীতদাসের হাসি তার লেখা বিখ্যাত উপন্যাস। তার প্রথম উপন্যাস জননীয় পাঠক সমাজে সমাদৃত। ক্রীতদাসের হাসি তার তৃতীয় উপন্যাস। 1961 সালে রচিত উপন্যাসটি প্রথম 1962 সালে প্রকাশিত হয়। 1958 সালে জেনারেল আইয়ুব খানের সামরিক শাসন পাকিস্তানকে বর্বর স্বৈরশাসনের জাতাকলে আবদ্ধ করে। এ সময় সব ধরনের বাক স্বাধীনতা হরণ করা হয়। তৎকালীন পাকিস্তানের স্বৈরশাসক আইয়ুব খানের শাসন ব্যবস্থাকে ব্যঙ্গ করে এই উপন্যাস রচিত হয়। উপন্যাসের চরিত্রসমূহের মধ্যে রয়েছে বাগদাদের খলিফা হারুনুর রশিদ, ক্রীতদাস তাতারি, বাদী মেহেরজান, বাদশার খাস গোলাম মাসরুর, কবি ইসহাক এবং হাস্যরসাত্মক দুই চরিত্র কবি আতাহিয়া ও কবি নওয়াজ। উপন্যাসের কাহিনী শুরু হয় হাবশি গোলাম তাতারি আর বাদী মেহেরজানের প্রেমময় হৃদয় উৎসারিত হাস্যকল্লোলের মধ্য দিয়ে। তারা দুজনে প্রচণ্ড সুখী শ্রেণীর মানুষ। তাদের কলতান হাসি যেন পৃথিবীর সব সুখকে ছাপিয়ে যায়। রাজমহলের অদূরে স্ত্রীর সঙ্গে ক্রীতদাস তাতারির উদ্দাম সুখ হাসি চাঞ্চল্য করে তোলে সম্রাট হারুনকে। অধরা সেই হাসিকে বারবার শুনতে এবং নিজের করে নিতে ক্রীতদাস তাতারিকে নিজের ধন সম্পদের প্রাচুর্য বলয়ে বন্দী করেন। দ্বন্দ্ব বিক্ষুব্ধ বাদশাহ হারুনুর রশিদ হাবশি গোলাম তাতারির হাসি শুনে ভয়ানক ঈর্ষান্বিত হন। শৃঙ্খলের আদলে বন্দী তাতারি হাসতে ভুলে যান। আনন্দের সীমানায় ভাষার স্রোত হারিয়ে ফেলেন। এমনকি সম্রাটের প্রবল হুকুমেও সে অমৃত সুখ হাসি আর জাগ্রত হয়ে ওঠে না। বাদশাহের সুকৌশলী নির্যাতনের খড়গ নেমে আসে তাতারি আর মেহেরজানের উপর।
তাতারির আর্মেনিবাদী মেহেরজানের প্রতি ভালোবাসা উপন্যাসের শেষ কয়েকটি উক্তিতে পাই, যেখানে তাতারি মেহেরজানকে উদ্দেশ্য করে বলে, মেহেরজান, গুলামের মোহাব্বত আরেক আলাদা চিজ, তা আমির ওমরার মোহাব্বত নয়। তারা দৌলতের কদর বোঝে, আর দৌলতের বড় গুণ হল বিনিময় আর হাতফেরি হওয়া। হস্তান্তর ছাড়া তার গুণ প্রকাশ পায় না। আমির ও ওমরার মোহাব্বত এই হাতফেরির মোহাব্বত। গোলামের প্রেম ধ্রুবতারার মতো স্থির, আকাশের একটি প্রান্তে একাকী মৌন অবিচল। তুমি তেমনই অবিচল আছো। খলিফা হারুনুর রশিদ কোনো কিছুর বিনিময়ে তাতারির হাসি শুনতে পান না। তাতারি মৃত্যুর আগে খলিফা হারুনুর রশিদকে বলে, শোন হারুনুর রশিদ, দিরহাম দৌলত দিয়ে কৃতদাস গোলাম কেনা চলে, বান্দা কেনা সম্ভব, কিন্তু কিন্তু ক্রীতদাসের হাসি না, না, না। ক্রীতদাসের হাসির মূল ভাব তুলে ধরতে উপন্যাসের অন্তিম মুহূর্তে ক্রীতদাস তাতারির এই আর্তনাদটুকুই যথেষ্ট। ফলাফল, ক্রুদ্ধ খলিফার নির্দেশে তাতারির বিচ্ছিন্ন গর্দান মাটিতে পড়ে যায়। খলিফার নির্দেশে হাসার চেয়ে মৃত্যুকে শ্রেয় মনে করেন তাতারি। উপন্যাসের শুরু, শেষ ও মাঝের ছত্রে ছত্রে নাটকীয়তার তীক্ষ্ণ বাঁক পাঠককে চমকে দেবে। শাসন শোষণে পূর্ব বাংলার জনগণের মৌলিক চাহিদা থেকে শুরু করে জীবনের স্বপ্ন যেমন পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী কবজা করে রেখেছিল, উপন্যাসেও দেখা যায় খলিফা চরিত্র প্রোলেতারিয়েত বা নিম্নবর্গীয় শ্রেণী ভৃত্য তাতারিকে আড়ষ্ট এবং দাবায়ে রাখতে চেয়েছিল, কবজা করে রাখতে চেয়েছিল তার মৌলিক চাহিদা সম্পূর্ণ স্বপ্ন বাস্তবতাগুলোকে। এই উপন্যাসটিতে মূলত লেখক তৎকালীন পাকিস্তানি স্বৈর শাসক গোষ্ঠীকে খলিফা হারুনুর রশিদ চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এবং অসহায় নিরীহ বাঙালিকে তাতারি চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। তাতারি যেমন স্বাধীন হয়েও পরাধীন ছিল, তেমনি আমাদের পূর্ব পাকিস্তান বিদেশি শাসক গোষ্ঠীর হাত থেকে নামেমাত্র মুক্তি পেয়েছিল। মুক্তির নামে বরং শোষণ আর অত্যাচারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছিল। আইয়ুব খান বাঙালির ভাষা, বাঙালির স্বাধীনতা তথা বাঙালির প্রেমিকা বাংলাদেশকে আত্মসাৎ করেও বাঙালির সন্তুষ্টি পেতে চেয়েছিল, যেমন খলিফা তাতারির বিবি তথা প্রেমিকাকে আত্মসাৎ করেও তাতারির মুখে হাসি দেখতে চায়। বরং এতে করে তাতারি আরও স্থবির হয়ে প্রতিবাদী হয়ে ওঠে। শেষ পর্যন্ত তাতারির প্রতিবাদ ও মৃত্যু দিয়ে উপন্যাসের সমাপ্তি ঘটে।
গণতান্ত্রিক চেতনাকে ভয় পায় স্বৈরাচারী শাসক। এ চেতনাকে দমন করার জন্যই আবার নেমে আসে সামরিক শাসন। তবুও লেখকের প্রতিবাদ স্তব্ধ থাকেনি। রূপকের মধ্য দিয়ে তীব্র হয়ে উঠেছে এ প্রতিবাদ। 1962 সালে বসেই ঔপন্যাসিক 1971 সালে ঘটতে যাওয়া পূর্ব বাংলার প্রতি পশ্চিম পাকিস্তানিদের চরিত্র বুঝে ফেলেছিলেন, যাকে ইঙ্গিত হিসেবে উপস্থাপন করেছিলেন তার উপন্যাসের ক্যানভাসে। লেখক তার দায়বদ্ধতার জায়গা থেকে সমাজ ব্যবস্থার শোষণকে ক্রীতদাসের হাসি উপন্যাসের মাধ্যমে রূপকার্থে প্রকাশ করেছেন। শওকত ওসমান 1995 সালে পুঁথিঘর লিমিটেড থেকে পুনরায় প্রকাশ হওয়ার পর ভূমিকায় লিখেছেন, জোয়ারির মতো আমি দান ধরেছিলাম, হয় জয় অথবা সর্বনাশ সুনিশ্চিত। জিতে গিয়েছিলাম শাসক শ্রেণীর মূর্খতার জন্যে। বছরের শ্রেষ্ঠ উপন্যাসের পুরস্কার পায় ক্রীতদাসের হাসি। বইটি 1966 সালে আদমজী সাহিত্য পুরস্কার লাভ করে। শওকত ওসমানের ক্রীতদাসের হাসি ইংরেজিতে অনুবাদ করেন কবির চৌধুরী। নাম রাখেন the laughter of a slave. উপন্যাসটির সংলাপ নির্ভর রূপক উপন্যাস। তবে এটি আসলে কি উপন্যাস নাকি নাটক? সর্বত্র একেই উপন্যাস বলে উল্লেখ করলেও এর গঠন প্রায় নাটকের মতোই। প্রিয় বন্ধুগণ, আমাদের আলোচনা কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সাহিত্যপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম গল্প আমরা প্রতিনিয়ত আপলোড করে যাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।